হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, কারণ আমি বিনা নেমন্তন্নে আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি। তো সেখানে গিয়ে ধরা পড়ি নাকি, চলো তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো আজকের ভিডিওটা। তো রেডি হয়ে আমি আবার আসছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো এটাই আমার আজকের লুক। তো চলো এবার যাওয়া যাক। সো আমি ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি। তো দেখতেই পাচ্ছ মেন গেটটা কি সুন্দর ফুল দিয়ে সাজানো। তো চলো এবার ভিতরটা দেখে আসি কেমন সাজিয়েছে। তো এখনো পর্যন্ত কেউ আমাকে চিনতে পারেনি। তো চিনে ফেলার আগেই স্ন্যাক্স না খেয়ে খাওয়ার টেবিলে চলে যাই। এই যে আমি খেতে বসে পড়েছি। তো এবার মেনু কার্ডটা দেখে নাও এক নজরে। তো আমাদের ফার্স্টেই চলে এসেছে চিকেন সাটে, এবার চলে এসেছে নানপুরি আর চানা পনির। তো খেতে খেতে মাঝখানে আর কিছু ভিডিও করা হয়নি। তো এবার চলে এসেছে ফ্রাইড রাইস আর মটন কষা। তো শেষ পাতে চলে এসলো চাটনি, তারপরে এলো পাঁপড়, এবার এলো ক্ষীর চাপাটি, তারপর রসগোল্লা এবং শেষে আইসক্রিম আর হজমোলা দিয়ে খাবার শেষ করলাম। সবশেষে সত্যিটা বলে দিই, আমি বিনা নেমন্তন্নে আসিনি। তো যে দাদাটাকে দেখতে পাচ্ছ এনারই বিয়ে। তো কেমন লাগছে ওদের দুজনকে একটু কমেন্টে জানিও। তো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।